আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আলমুনিয়া ফরেন ফার্নিচারে। আলমুনিয়া কিন্তু এখন চলতেছে খাটের বাজার। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা ভাই, এখানে তো অনেক খাট দেখতেছি ভাই, কিরকম প্রাইসে খাট দেখাইতেছেন?
আজকে একবারে 8 থেকে 15 হাজার টাকার ভিতরে অনেক খাট দেখাবো।
8, 9, 10, 12 এরকমের মধ্যে দেখানোর চেষ্টা করবেন নাকি ভাই?
হ্যাঁ, এরকমের ভিতরে দেখাবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রথমে কোন খাটটা দেখাবেন আমাদের?
আগে প্রথমে দেখাবো একবারে একটা অনেক সুন্দর অনলাইন কালারের একটা মডেল, চিতাবাঘ কালার গদি।
অনলাইন কালার একটা মডেল, একটা গুদি মডেল নাকি?
হ্যাঁ, এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা হলে খাটটা আমাদের থেকে নিতে পারবে।
এটা কিন্তু এটা সেমি বক্স, সেমি বক্স খাট।
সেমি বক্স নাকি?
এটা হবে 15,000 টাকা। 6 Feet by 7 feet, 6 feet by 7 feet, 15,000 টাকা।
15,000 টাকা নাকি? 6 feet by 7 feet.
তারপর এটা তুর্কি ভেলভেট কাপড়।
এটা কাপড়টা কিসের ভাই? কাপড়টা কিসের? আচ্ছা, তুর্কি বিলভেট। তারপরটা ভাই?
কেউ যদি চায় আমি কাপড় চেঞ্জ করে নিব, নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর তার পাশাপাশি থাকবে এটা 12,000 টাকা।
12,000 টাকা নাকি?
12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। প্রতিটা মালে 6 ফিট বাই 7 ফিট থাকবে।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, কি ফুল বক্স নাকি সেমি বক্স?
হ্যাঁ, এটা সেমি বক্স, প্রতিটা মালে সেমি বক্স।
এটা সেমি বক্স নাকি?
কেউ যদি চায় ফুল বক্স নিবে, ওই জায়গায় আরো 2500 টাকা বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে কি থাকতেছে ভাই?
এটা 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
এই যে হলো 15,000 টাকা, 15,000 টাকা।
15,500 টাকা নাকি?
কেউ যদি, হ্যাঁ 15,000 টাকা।
ও 15,000 টাকা।
কেউ যদি এটা নিতে চায় 30,000 টাকা, 30,000 টাকা।
এটা যদি কেউ নিতে চায় 30,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, তার পাশাপাশি এই যে এদিক দেখাইতেছি,
ভাই সুন্দর একটা খাট রেখে গেছেন,
হ্যাঁ এটা দেখাবো আমরা ইনশাল্লাহ। এটা হলো গ্লাস মডেল, এটা 25,000 টাকা, 25,000 টাকা।
এটা 25,000 টাকা নাকি?
6 ফিট বাই 7 ফিট, এটি ফুল বক্স, Full box.
এটা ফুল বক্স নাকি?
এই যে পাঠান মডেল আমরা দেখাইতেছি, এটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
তারপরে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এমনকি 64 জেলা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেই পর্যন্ত আর কি ট্রান্সপোর্ট আছে। হ্যাঁ, তার পাশাপাশি থাকবে 15,000 টাকা পাখি মডেল, পাখি মডেল 15,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে পাখি মডেল 15,000 টাকা নাকি?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
এইগুলো আমি একবারে দেখাই যাই। এটা কিন্তু 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
এটা কিন্তু 15,000 টাকা। বেলজিয়াম গোল্ডেন, বেলজিয়াম গোল্ডেন 15,000 টাকা।
এটা 15,000 টাকা। আচ্ছা, বেলজিয়াম 14,000 টাকা।
হ্যাঁ, 15,000, এটা 14,000 না, 15,000 টাকা, 15,000 টাকা।
তারপর এটা 15,000 টাকা নাকি? জায়গা আমার মিস্টেক হয়েছিল,
হ্যাঁ, এটা হলো মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
বেলজিয়াম গোল্ডেন মেরুন কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
এটা কিন্তু পুরোটা জালি করা মাল। হ্যাঁ, পুরোটা 6 feet by 7 feet, leg side head side same থাকবে, সেম থাকবে।
পুরাটা জালি করা নাকি? সেম থাকবে।
এই যে এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা।
অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, এটা অনেক সম্পূর্ণ সেমি বক্স থাকবে।
আচ্ছা, এই সবই তো সেমি বক্স থাকতেছে না ভাই?
কেউ যদি চায় ফুল বক্স নিতে মাত্র 2500 টাকা বাড়বে।
মাত্র 2500 টাকা পারবে,
হ্যাঁ, এটা লাভবাট ওই গ্লাস মডেল, এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এদিকে কিন্তু আরো অনেক মাল দেখাইবো আমি।
এই যে এই একটা মাল রয়ে যাচ্ছে ভাই, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এটা মাত্র 8,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা আমরা পেয়ে যাইতেছি এই যে সুন্দর খাট।
মাত্র 8,000 টাকা। এটা ডায়মন্ড খাট। হ্যাঁ, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ডায়মন্ড খাট
এদিকে আরেকটা মাল আমি দেখাই, এটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
64 জেলা ডেলিভারি চার্জ পেয়ে যায়, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
কেউ যদি ফুল বক্স নিতে চায় আরও কিন্তু 2500 টাকা বাইরে যাবো।
ফুল বক্স নিতে গেলে 2500,
হ্যাঁ, এটা মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা,
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
এটা কিন্তু সম্পূর্ণ এমডিএফ বোর্ডের তৈরি, মালয়েশিয়ান বোর্ড।
সম্পূর্ণ এমডিএফ বোর্ডের,
হ্যাঁ, এটা মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000 টাকা।
এটা 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
এটা 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 12,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
এটা মাত্র 12,000 টাকা, এটা মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা।
একবারে কম রেটের মধ্যে কিন্তু আমরা মাল দিতেছি।
12,000 টাকার এই খাট সবচেয়ে বেশি থাকে ভাই।
হ্যাঁ, আর এই যে এটা মাত্র 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এদিকে কিন্তু আমরা ডাইনিং টেবিলটাও দেখাই দিই, মাত্র 18,000 টাকা, 10 মিলি গ্লাস থাকবে 6 চারের।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকবে,
হ্যাঁ, আর ডাইনিংয়ের দেখা যায় আপনার ট্রান্সপোর্ট খরচটা তাদেরকে দিতে হবে, কারণ ডাইনিংটা ট্রান্সপোর্টে কম নিতে চায়, ডেলিভারি চার্জটা ডাইনিংয়ের কাস্টমারে দিতে হবে।
তাদের দিতে হবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এটা মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
এটা হলো কাঠ কালার, কাঠ কালার, 6 ফিট বাই 7 ফিট।
এটা কাঠ কালার নাকি? 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা। এটা ডেলিভারি চার্জ 64 জেলা ফ্রি থাকে প্রতিটা খাট। হ্যাঁ, প্রতিটা খাটে।
প্রতিটা খাটে নাকি?
এটা মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, গোলাপ মডেলের।
এটা গোলাপ মডেল খাট। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর এই মাল। এটা আমাদের শোরুমে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আখড়া মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, শোরুমে আসার যদি অ্যাড্রেসটা বলে দিতেন।
হ্যাঁ, এদিকে কিন্তু
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হাজার হাজার বেডরুম সেট আপ আছে আরো ভিতরে।
আমি কিন্তু সোফাও দেখাই দিই। এটা মাত্র যেই নিবে 25,000 টাকা, সেগুন।
মাত্র 25,000 টাকা সেগুনের,
হ্যাঁ, চিটাগং সেগুন। আর এইটা মাত্র যে নিবে 15,000 টাকা।
15,000 টাকা,
এই সাইডেও আছে সোফার সেট 15,000 টাকা, 5টা বালিশও থাকবে।
15,000 টাকা, 5টা বালিশও থাকবে।
হ্যাঁ, এই হলো আমাদের পুরো বেডরুম, পুরো খাটের বাজারটা আমি দেখাই দিলাম। যারাই আসবেন আমাদের শোরুমে আসলেই কিন্তু 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। হ্যাঁ।
64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে এখানে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আমরা বেশি বড় করবো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।